গণপতি বাপ্পার পুজো করে সারা দিন ব্যাপী বাড়িতে যেতে পারিনি এখনো পর্যন্ত। মায়ের পুজো অন্য কোনো ব্রাহ্মণ করেছেন, আমার বাড়ির যে মা আছেন আপনারা জানেন। আজকে সারা দিন আমি বাইরের পুজোয় ব্যস্ত। তো আজ আজকে আমার কথা মতো আমার চ্যানেলে আপনাদেরকে বলেছিলাম যে প্রত্যেক দিন আমি আমার সমস্ত আপনাদের কাছে পরের দিনে মানে আগামী দিনে কেমন কাটবে সেটা নিয়ে আপনাদেরকে উপস্থাপনা করবো রাশিফল দিয়ে। তো এসে গেছি, এবার আমি বাড়ি যাব, এটা আমার লাস্ট পুজো হয়ে গেছে। তো বাড়ি যাওয়ার আগে আপনাদেরকে আমি বলতে চাই আগামীকাল আপনাদের কেমন কাটবে, কি হতে চলেছে আপনাদের ভাগ্য। মেষ থেকে মীন রাশি বারোখানা রাশির ফলাফল আমি বলতে চলেছি। আগামী দিন আপনাদের কেমন থাকবে, কিভাবে প্রস্তুতি নিতে হবে, ঘুম থেকে ওঠার আগে তারা আমাকে স্মরণ করে আমার Bhagyodishari Live চ্যানেলের ভিডিও দেখে কিভাবে নিজেকে প্রস্তুতি করবে সেটা জানার জন্য আজকে আমার Bhagyodishari Live আমি শুরু করছি। তো বন্ধুরা আসুন, মেষ থেকে মীন রাশির ফলাফল আমি আপনাদেরকে বলবো লাইভ, সেটা আপনারা মিলিয়ে নিন। চলুন দেখে নেওয়া যাক আগামীকাল আপনাদের ভাগ্যে কি হতে চলেছে। জয় জগন্নাথ। আগামীকাল হলো টোয়েন্টি এইট অগস্ট, এগারোই ভাদ্র চোদ্দশো বত্রিশ সন, twenty eight August two thousand twenty five ইংরেজিতে। কাল বারো বৃহস্পতিবার, শুক্লপক্ষের পঞ্চমী তিথি থাকছে অপরাহ্ন চারটে ছয় অবধি, অর্থাৎ বিকেল চারটে ছয় অবধি। কালকে পঞ্চমী তিথি থাকছে শুক্লপক্ষের পঞ্চমী। কালকে নক্ষত্র হচ্ছে চিত্রা, চিত্রা নক্ষত্র কালকে সকাল আটটা পঁচিশ অবধি চিত্রা নক্ষত্র সৌরমণ্ডলে বিরাজ করবে। কালকে শুক্র যোগ দিবা দুটো পাঁচ অবধি। কালকে যে সমস্ত জাতক ও জাতিকা জন্মগ্রহণ করবে তাদের তুলা রাশি হবে এবং শূদ্র বর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের দশা এবং বিংশোত্তরী মঙ্গলের দশা হতে চলেছে। এবার বলি, যারা কালকে আমাদের পৃথিবী ছেড়ে চলে যাবে, মৃত্যুবরণ করবে, পরলোক গমন করবেন, তাদের কালকে মৃত্যুতে দেখা যাচ্ছে একটু ওয়েট করুন, কোনো দোষ নেই কালকে তাদের মৃত্যুবরণে, কোনো দোষ নেই। কালকে যারা মৃত্যুবরণ করবেন কোনো দোষ থাকবে না। আগামীকাল আপনাদের কোনো শুভ কর্ম করতে হলে আপনাদেরকে যে অমৃত যোগ মানতে হবে তা হলো রাত্রি বারোটা বিয়াল্লিশ থেকে তিনটে চার। এই অমৃত যোগ কোনো কাজের নয়। যদি কোনো তন্ত্র মন্ত্র বা তান্ত্রিক ক্রিয়া যারা করেন তাদের ক্ষেত্রে এই সময় উল্লেখযোগ্য বা প্রযোজ্য। জগন্নাথ মহাপ্রভুর সামনে বলছি, আমি নিজে তান্ত্রিক, তারা আমার পূজারী। আজকে গণেশ পূজা করে এবার বাড়ি ফিরবো। তার আগে আমার চ্যানেলের কথা অনুযায়ী আপনাদেরকে আমি আগামী দিনের রাশিফল বলছি। কালকের অমৃত যোগ অনেক রাতে আছে, যারা একমাত্র তন্ত্রক্রিয়া করবে তারা রাত্রি বারোটা বিয়াল্লিশ থেকে তিনটে চারের মধ্যে করতে হবে। এবার আসছি বন্ধুরা মেষ থেকে মীন বারোটি রাশির রাশিফল বলতে। তো মেষ রাশির কি হচ্ছে? মেষ রাশির হারানো দ্রব্য লাভ, অর্থাৎ যে দ্রব্য আপনার থেকে অনেক দিন আগে ডিস্টেন্স মেনটেন করছে, হারিয়ে গেছে, হঠাৎ করে সুখবর আসবে যে আপনি ওটা পাবেন বা যোগাযোগের মাধ্যমে সেই জিনিস যেটা আপনি আশা ছেড়ে দিয়েছিলেন সেই জিনিস আপনি ফেরত পাবেন। অর্থাৎ হারানো জিনিস প্রাপ্তি, অনেক দিন আগে যে জিনিসের আশা ছেড়ে দিয়েছিলেন সে জিনিস হঠাৎ করে পাওয়ার আশা। বৃষ রাশি আঘাত আছে, আগামীকাল বৃষ রাশি আঘাত প্রাপ্তি যোগ আছে, অর্থাৎ মনে দুঃখ, মনের মধ্যে আঘাত, সম্মানে আঘাত, মানহানি, সম্পর্কের মধ্যে আঘাত। যারা লাভ রিলেশনে আছেন তারাও আঘাত প্রাপ্তি যোগ আছে। স্বামী স্ত্রীর মধ্যে আঘাত, স্টুডেন্টস শিক্ষকের মধ্যে আঘাত, পিতা মাতা সন্তানের মধ্যে আঘাত ইত্যাদি ইত্যাদি। আগামীকাল বৃষরাশির আঘাত যোগ। মিথুন রাশি, মিথুন রাশিতে চাকুরিতে উন্নতি, অর্থাৎ যে জায়গায় আপনি চাকরি করেন সেই চাকরিতে আপনার উন্নতি যোগ দেখা যায়, অর্থাৎ আপনার উপরের যে বস তার সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি, কলিগদের মধ্যে যে যারা উচ্চ স্থানে আছেন তাদের সঙ্গে সম্পর্কের উন্নতি দেখা যাচ্ছে, অর্থাৎ কর্মক্ষেত্রে উন্নতি যোগ, অর্থাৎ শুভ যোগ। এবার আসছি কর্কট রাশি, কর্কট রাশি কালকে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হতে চলেছে। কালকে আগামীকাল twenty eight August twenty twenty five বৃহস্পতিবার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হতে চলেছে। কর্কট রাশির কালকের দিনটা আগামীকাল শুভ। সিংহ রাশিও তাই, যার অধিপতি গ্রহ হচ্ছে রবি। তো সিংহ রাশি তো সবসময় একটা ফ্যাশনে চলে, তার কাজ হচ্ছে ফ্যাশনে চলা, রাজার মতন জীবন ধারণ। কালকে তার দিনটা, আগামীকাল দিনটা তার শুভ। টোয়েন্টি এইট অগস্ট সিংহ রাশির বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য শুভ যোগ। কন্যা, কন্যা রাশি, কন্যা রাশির জন্য দেখা যাচ্ছে লাভ বা প্রফিট, অর্থাৎ আপনার টাকা পয়সা প্রাপ্তি, সম্মান প্রাপ্তি, মান সম্মান প্রাপ্তি, কোনো কিছু গিফট উপহার প্রাপ্তি, স্ত্রীর কাছে ভালোবাসা প্রাপ্তি, প্রেমিকার থেকে ভালোবাসা প্রাপ্তি, অর্থাৎ শুভ যোগ, কন্যা রাশির শুভ যোগ। তুলা লিব্রা, যার অধিপতি গ্রহ শুক্র, তার কিন্তু আগামীকাল বিপদ আছে। বিপদ, বিপদ মানে ডেঞ্জার। কালকের দিনটা আগামীকাল তার বিপদ যোগ অর্থাৎ ডেঞ্জার যোগ, অশুভ দিন। সুতরাং সূর্যোদয়ের পর থেকে সূর্যাস্ত অবধি সাবধানে, যতক্ষণ না বাড়িতে ফিরছেন একটু সাবধান ও সতর্কভাবে আগামীকাল কাটাবেন, আপনার বিপদ যোগ আছে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক মানে স্করপিও, স্করপিও আগামীকাল আছে দুর্ঘটনা, অর্থাৎ অ্যাক্সিডেন্টের যোগ, সিঁড়ি থেকে পড়ে যাওয়া, পা পিছলে পড়ে যাওয়া, হাড় ভেঙে যাওয়া, ক্র্যাক হয়ে যাওয়া, মোবাইল হারানো, মৃত্যুবরণ, আত্মীয় লোক বা প্রিয়জন বা ব্লাড রিলেটেড কোনো সম্পর্ক পৃথিবী ছেড়ে চলে যাওয়া, নানা রকম ভাবে এটা বিচার করা যায়। অর্থাৎ আগামীকাল আপনাদের অশুভ দিন, দুর্ঘটনা, বৃশ্চিক রাশি দুর্ঘটনা। ধনু, ধনুরাশি, যাকে ইংরেজিতে বলা হয় স্যাজিটোরিয়াস, অর্থাৎ ধনু, যার অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। ধনুরাশির আছে মিত্রতা অর্থাৎ ফ্রেন্ডশিপ। আগামীকাল শুভ, আপনার দিন শুভ, ফ্রেন্ডশিপ, সবার সাথে সম্পর্ক ভালো থাকবে। সেটা হচ্ছে আপনার পাওয়ার অফ স্পিচ, মুখের বাক্য ব্যবহার, সে তার মাধ্যমে আপনার স্পিচ ভালো হবে। আপনার মনে রাখবেন, আপনার মুখের কথায় শত্রু পর্যন্ত বশ হবে। আগামীকাল আপনার শুভ। এবার আসছি ক্যাপ্রিকর্ন, মকর, মকর রাশির ব্যর্থতা, অর্থাৎ অনেক চেষ্টা করলেও একটা ব্যর্থতা যোগ দেখা যাচ্ছে, ব্যর্থতা। কিন্তু আপনারা এই ব্যর্থতার যোগ শুনেও দেখেও আপনারা হাল ছাড়বেন না। ব্যর্থতা হতে পারে আপনার কনসিকুয়েন্সি বা মেজাজ, টেম্পারামেন্ট ইত্যাদির জন্য। দূর বাবা, ভাল লাগছে না, করবো না, হচ্ছে না, এটা হচ্ছে আপনার মেজাজ। যদি মেজাজটাকে কন্ট্রোল করেন, ব্যালেন্স করেন, সেই ব্যর্থতাকে সফলতায় পরিণত হবে। তো এটা জানার পর আপনি সেইভাবে নিজেকে প্রস্তুত রাখুন। আগামীকাল আপনার ব্যর্থতা। কুম্ভ রাশি, কুম্ভ রাশি দেখা যাচ্ছে মিলন। মিলন মানে একে অপরের সঙ্গে একটা মিল বা একাকী মানে পুনর্মিলন, অর্থাৎ রিইউনিয়ন, ইংরেজিতে যেটা বলে রিইউনিয়ন, অর্থাৎ মিলন। মিলন মানে পরিশেষ, সমাপ্তি, একটা নাম, অর্থাৎ কালকে আপনার সমাপ্তি যোগ, শুভ যোগ দেখা যাচ্ছে। মীন রাশি, মীন রাশি আশাপূর্ণ, অর্থাৎ ইচ্ছা পূরণ, আপনার যে উইশ করেছে আগামীকাল পূর্ণ হতে পারে, তার নাইনটি এইট পার্সেন্ট যোগ দেখা যাচ্ছে। মীন রাশির জাতক জাতিকাদের কালকে আগামীকাল আশা পূর্ণ, অর্থাৎ আশা পূরণ, আপনি যা ইচ্ছা করেছিলেন, উইশ করেছিলেন, তা পরিপূর্ণ হতে চলেছে সম্পূর্ণভাবে। তাহলে বন্ধুরা, মেষ থেকে এই মীন বারোটি রাশির ফলাফল আমি ঘোষণা করলাম পঞ্জিকা মতে। এবার আপনারা বিছানায় বিশ্রাম করার সময় মনের মধ্যে ভেবে নেবেন এই রাশিফল অনুযায়ী আপনাদের আগামীকাল কিভাবে প্রস্তুতি নিতে হবে। জয় মা তারা। ভালো থাকবেন, দেখা হবে। যারা আজকে রাশিফল শুনতে পারলেন না লাইভে বা দেখতে পারলেন না, আমি শর্ট সেকশনে দিয়ে দিচ্ছি বারোটি রাশির ফলাফল। আমার চোখ মুখ দেখে বুঝতে পারছেন তো কি অবস্থা, কতটা আমি এনার্জি লেস আজকে। তার তথাপি চ্যানেল রক্ষা করার জন্য, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি বারোটি রাশির রাশিফল বলে দিলাম। আপনারা এই লাইভ ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন এবং আমার চ্যানেল ভাগ্যদিশারীকে সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেট করবেন, আমার পাশে থাকবেন। গুরুবা জয় মা তারা। আপনার দিন শুভ হোক।